বর্ষাকালের পরেই আসে শরৎকাল। ভাদ্র আশ্বিন এই দুই মাস মূলত শরৎকাল। শরৎকালের সকালবেলায় ঘাসের উপর শিশির পড়ে। সূর্যের আলো পড়া মাত্র শিশির কণাগুলো মুক্তোর মতো দেখায়। এই সময় আকাশ থাকে ঘন নীল, পরিষ্কার, মেঘমুক্ত। নীল আকাশের বুকে ভেসে বেড়ায় সাদা মেঘের ভেলা। ধানের ক্ষেতের উপর চলে রৌদ্র ছায়ার লুকোচুরি খেলা। নদীর বুকে মৃদু বাতাসে সাদা কাশ বনের ঢেউ খেলে যায়। বাতাসে কি সুন্দর কাশফুলগুলি নড়ছে। টলমল ভরা দিঘির জলে পদ্ম ও শালুক ফুল ফুটে। জুঁই, টগর, গাঁদা প্রভৃতি ফুলের পরিবেশ রাঙিয়ে তোলে। এই ঋতু শীতের ঋতু অনুসরণ করে, তাই এই সময় থেকে মানুষ শীতের প্রস্তুতি শুরু হয়। মৌমাছিরা ফুলে ফুলে নেচে বেড়ায়। দোয়েল, কোয়েল, ফিঙের ডাক শুনতে পাওয়া যায় এই সময়। সকালে আঙিনায় শিউলি ফুলের সৌরভে শরতের আগমন জানিয়ে দেয়। এই ঋতু হলো উৎসব, আনন্দ ও সৌন্দর্যের ঋতু। দুর্গাপূজা বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব, এই সময় অনুষ্ঠিত হয়। বাঙালিরা সকলেই একসঙ্গে এই উৎসবে যোগ দেয়। এছাড়া লক্ষ্মী পূজা, কালী পূজা, ভাইফোঁটা, ঈদ উৎসব হয়ে থাকে। স্কুল ও পাঠশালা এই সময় বন্ধ থাকে, তাই ছোটরা বেশ আনন্দে মেতে ওঠে। এই সময়ে সর্দি, কাশি, জ্বর দেখা যায়, তবুও শরৎকাল সবার প্রিয় ঋতু। একদিন হঠাৎ শিশির ভেজানো পথ ধরে নীরবে কখন চলে যায় শরৎ, ছেড়ে যায় হেমন্তকে। বর্ষার অবিরাম ধারাকে বিদায়ের পরই আসে শরৎকাল। ঋতুচক্রের মধ্যে তৃতীয় ঋতু শরৎকাল। ভাদ্র ও আশ্বিন মাস এই দুই মাসই শরৎকাল। ঝলমলে রোদ, ফুরফুরে নির্মল হাওয়া আর আকাশে পেঁজা মতো সাদা মেঘে চেপে শরতের আবির্ভাব। এই সময় হঠাৎ এক পশলা বৃষ্টি, পরে আবার সোনালি রোদের দেখা মেলে। শরৎকে আমরা ঋতুরানী বলা হয়।
শরৎকালে প্রকৃতি অপরূপ সাজে সেজে ওঠে। শরতের সকালে অপরূপ সৌন্দর্য এক মনোমুগ্ধকর পরিবেশের সৃষ্টি করে। এই সময় পূর্ণ যৌবনা নদী প্রাণচঞ্চল খরতর বেগে ছোটে। পুকুর, খাল, বিল ভরা জলে টলমল করে। মাঠে মাঠে সবুজ ধানের সমারোহ দেখা যায়। নদীর ধারে সারা মাঠে কাশফুলের শরতের আগমন বার্তা নিয়ে আসে। প্রকৃতি মেঘ ও রোদের খেলা দেখা যায় এই সময়। ঘাসের উপর শিশির বিন্দু যখন সূর্যের আলো পড়ে তখন চিকচিক করে ওঠে। গ্রীষ্মের প্রচণ্ড উত্তাপ বা শীতের প্রচণ্ড ঠান্ডা কোনোটাই এ সময় থাকে না। শিউলি ফুল ফোটে ও ঝরে যায়। জলাশয়ে ফোটে পদ্ম, শালুক ফুল, কামিনী, শেফালি, টগর, গাঁদা প্রভৃতি ফুলের গন্ধে চারিদিক ভরে যায়। দোয়েল, কোয়েল, ফিঙের ডাক শুনতে পাওয়া যায়। শরতের সকালে প্রজাপতিরা আর মৌমাছিরা ফুলের মধু আরোহণে ব্যস্ত থাকে। এ সময় রাতে জ্যোৎস্নার অপরূপ সৌন্দর্য আমাদের মোহিত করে। বেশ কিছু ফলেরও দেখা মেলে এই ঋতুতে, যেমন আমলকি, তাল, চালতা, করমচা ও জলপাই। মাঠ ভরা ফসল আর সবুজ গাছপালার মাঝে চলে সোনার রোদের লুকোচুরি খেলা সারাদিন। আসলে শরৎ যেমন আনন্দ ও উৎসবের ঋতু, তেমন সৌন্দর্যেরও ঋতু। প্রকৃতির রূপের মধ্যে আকাশে বাতাসে ধ্বনিত হয় বাজে উৎসবের বাঁশির সুর। দুর্গা মায়ের আগমনের জন্য বাঙালি সারাটা বছর অপেক্ষা করে থাকে। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা, একে শারদীয় উৎসবও বলা হয়। এছাড়া লক্ষ্মী পূজা, কালী পূজা, ভাইফোঁটা, জগদ্ধাত্রী পূজা সবই শরতের উপহার। উৎসবের আনন্দে বাঙালি হয় মাতোয়ারা। ছোটো ছোটো ছেলেমেয়েরা নতুন পোশাক পরে ঠাকুর দেখতে যায়। ঈদ উৎসব খুব জাঁকজমক পালিত হয়। আশ্বিন মাসে কোনো কোনো সময় প্রবল ঝড় ওঠে, এতে ফসল, গাছপালা ও ঘরবাড়ির ক্ষতি হয়। এই সময় সকালবেলায় ঠান্ডা হাওয়া বইতে থাকে। সর্দি, কাশি, জ্বর প্রভৃতি অসুখ এ সময় দেখা যায়। তাই সকলে একটু সাবধানে থাকা প্রয়োজন। শরৎ হলো হেমন্তের প্রস্তুতি পর্ব। তাই চুপিসারে শরৎ সবুজ ধানের ওপর একটি ফসলের শীষ তৈরি করে। শরতের এই আয়োজন হেমন্তের ফসলের ভরা থালা উপহার দেয়। তাই কবি গেয়েছেন, পারে না বহিতে নদী জলভার, মাঠে মাঠে ধান ধরে না কোয়ার।
বিদায়ী বাঁশির সুর বাজিয়ে যখন শরৎ চলে যায়, তখন আমাদের দুর্গা মাও চলে যান। এই বেদনা খুবই কষ্টদায়ক, তবুও তো বিদায় তো দিতেই হবে আগামী বছরের আশায়। এই লাইনগুলো আমি তুলে দিলাম, এগুলো তোমরা রচনায় যোগ করে রচনাটিকে আরও ভালো করতে পারো। আমাদের চ্যানেলটি আপনাদের যদি ভালো লাগে একটি সাবস্ক্রাইব এবং লাইক অবশ্যই করুন।